মৃত্যু সজ্জায় থাকার সময় এক রাজা তার দুই সন্তানকে ডেকে এনে সিওরা বসালেন তার প্রথম সন্তানের নাম ছিল আব্দুর রহমান আর দ্বিতীয় সন্তানের নাম ছিল আব্দুর বাসেদ তারপর রাজা পরামর্শ করলেন সে মারা যাওয়ার পর এই রাজ্যে রাজা হবে কে রাজা তখন বললেন আমি মারা যাওয়ার পর এই রাজ্যে রাজা হবে আব্দুল এই বলি রাজা মারা গেল তারপর রাজা দাবর কাবর সম্পূর্ণ হওয়ার পর দুই ভাইয়ের মধ্যে লেগে গেল রাজ্য নিয়ে বিশাল কারণ তার বাবা মারা যাওয়ার আগে সম্পূর্ণ কথা বলে যেতে পারেনি শুধু ভুলে গেছেন আব্দুর আর দুই ভাইয়ের নামের আগে আব্দুর আছে প্রথম জনের নাম আব্দুর রহমান আর দ্বিতীয় জনের নাম আব্দুল আসিদ বড়জন বলতেছে আমি বয়সে বড় তাই আমি এই রাজ্যের রাজা হব আর ছোটজন বলতেছে আমি শিক্ষার দিক দিয়ে বড় তাই আমি এই রাজ্যের রাজা হব কেউ কাউকে ছেড়ে দিচ্ছে না দুজনের কেউ ছেড়ে দেওয়ার পাত্র না রাজ্যপতি তখন আফসোস করে বললেন আপনাদের বাবা মারা গেছে সেটার প্রতি আপনাদের কোনো খেয়ালই নেই কোনো দুঃখ প্রকাশ নেই উল্টো আপনারা রাজ্য নিয়ে যুদ্ধ করতেছেন রাজ্যপতি তখন বলল আমি আপনাদের দুজনকে একটা বুদ্ধি দিচ্ছি আপনারা দুজনে যদি সেই বুদ্ধিটা মানেন তাহলে একটা ফয়সালা হতেও পারে তখন দুজনেই বলল বুদ্ধিটা কি রাজ্যপতি তখন বলতেছে বুদ্ধিটা হলো চশমা তখন দুজনেই বললো চশমা মানে চশমা আবার কিসের রাজ্য জ্যোতিষী তখন বললো রাজপ্রাসাদের সামনে অনেকগুলো চশমা রাখা হবে একটা হলো কালো চশমা একটা হলো লাল চশমা তারপর প্রজাদেরকে ঘোষণা করে বলে দেওয়া হবে তোমরা যার যেটা মন চায় সেই চশমাটাই পড়ো যদি বেশি প্রজারা কালো চশমাটা পরে তাহলে এই রাজ্যের রাজা হবে আব্দুর রহমান আর যদি লাল চশমাটা বেশি প্রজারা পরে তাহলে এই রাজ্যের রাজা হবে আব্দুর বাসে তারপর দুজনেই মেনে নিল আর এভাবে পাঁচ বছর পর পর ক্ষমতা পরিবর্তন করে নিবেন নির্বাচন করে নিবেন প্রজাদেরকে চশমা পড়াবেন এই বুদ্ধিটা শুনে দুই ভাই অনেক খুশি হলো আর এই বুদ্ধিটা মেনে নিল তারপর বড় ভাই আব্দুর রহমান রাজপ্রাসাদের সামনে রাখলো কালো চশমা আর ছোট ভাই বাসের রাজপ্রাসাদের সামনে রাখলো লাল চশমা তারপর সারাদিন প্রজারা একটি একটি করে চশমা নিয়ে গেল সন্ধ্যায় গণনা করে দেখা গেল ছোট ভাই বাসেদের লাল চশমাটা বেশি মানুষ পড়েছে হিসাব অনুযায়ী বাসেত হয়ে গেল সেই রাজ্যের রাজা প্রথম প্রথম রাজা হওয়ার পর বাসের জনগণের অনেক সেবা করতে লাগলো জনগণ বাসেদের ব্যবহারে অনেক খুশি তার সুন্দর ব্যবহারে প্রজারা অনেক খুশি এভাবেই কেটে গেল পাঁচ বছর পাঁচ বছর পর আবার নির্বাচন হলো আবারও লাল চশমাটাই বেশি মানুষ ছিল হিসাব চাপ অনুযায়ী বাসেদি এবারও রাজা তবে দ্বিতীয়বার রাজা হওয়ার পর বাসেদের ব্যবহার আগের মতো নেই সে ক্ষমতার অপব্যবহার করা শুরু করলো মানুষের সাথে খারাপ আচরণ করতে শুরু করলো ওদিকে আব্দুর রহমান ক্ষমতার জন্য অস্থির হয়ে আছে কোনো ভাবে ক্ষমতায় আসতে পারতেছে না মানুষের সাথে সুন্দর আচরণ করে সবার সাথেই ভালো আচরণ করে ওদিকে আব্দুর বাসের দিন দিন মানুষের সাথে খারাপ আচরণ করে দুর্নীতি করে এভাবেই কেটে গেল পাঁচ বছর আবারও চশমা রাখা হলো তবে এইবার কালো চশমাটাই বেশি মানুষ নিল লাল চশমাটা কেউ নিল না হিসাব অনুযায়ী আব্দুর রহমান হয়ে গেল সেই রাজ্যের রাজা আব্দুর রহমান নতুন নতুন রাজা হওয়ার পর প্রজাদের সাথে অনেক সুন্দর আচরণ করলো অনেক ভালো আচরণ করলো প্রজারা অনেক খুশি হলো আব্দুর রহমানের ব্যবহারে তবে দিন যত যাচ্ছে আব্দুর রহমানের ব্যবহারও খুব একটা ভালো যাচ্ছে না আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে এভাবেই কেটে গেল আরো পাঁচ বছর পাঁচ বছর পরে আবারও চশমা রাখা হলো তবে শুধু কালো চশমা লাল চশমা রাখাই হলো না আব্দুর রহমান বলে দিল নিতে হলে শুধু কালো চশমাই নিতে হবে লাল চশমার কোনো অপশনই থাকবে না এদিকে আব্দুর বাসের ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির ওদিকে আব্দুর রহমান ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার শুরু করলো তবে সত্যি কথা হলো তার বাবা যেভাবে রাজ্য পরিচালনা করতেন দুই কেউ পারে পথে বসে যাচ্ছে। গরিব হয়ে যাচ্ছে দুর্নীতি বেড়ে যাচ্ছে অভাব বেড়ে যাচ্ছে অনটন বেড়ে যাচ্ছে রাজ্য আর আগের মতো নেই দিন দিন শুধু অবনতি হচ্ছে এভাবেই কেটে গেল বহু বছর তারা দুজনেই ততদিনে বৃদ্ধ হয়ে গেছে তারা দুজনে একদিন হঠাৎ করে একটি স্বপ্ন দেখলো তাদের স্বপ্নে তাদের বাবা আসলো এসে বলতেছে বাবা সেদিন একটা কথা আমি বলতে চাইছিলাম কিন্তু বলতে পাইনি কথাটা হলো আব্দুর রহমান আর আব্দুল বাসেদ তারা দুজনের কেউ রাজ্য দায়িত্ব নিস না রাজ্যের দায়িত্ব দেশ রাজ জ্যোতিষীকে তিনি অনেক বুদ্ধিমান তিনি এই রাজ্যটাকে সুন্দর করে পরিচালনা করতে পারবে তাদেরকে না দেওয়ার কারণ হলো তারা দুই ভাই এক ভাইকে দিলে আরেক ভাই মন খারাপ করবে আরেক ভাইকে দিলে আরেক ভাই মন খারাপ করবে তখন তাদের দুই ভাই টানা রাজ্যটাই শেষ হয়ে যাবে কিন্তু আমি সেটা বলতে পাইনি আরেকটা কথা ক্ষমতা নিয়ে কখনোই অপব্যবহার করবি না এই দেখ আজকে আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি আমি দুনিয়াতে একজন রাজা ছিলাম তবে আজকে আমার খালি হাতেই চলে যেতে হচ্ছে দুনিয়ার কিছুই আমি যেতে পারছি না শুধু সাথে যাচ্ছে আমল নামা তাই তোদের দুই ভাইকে আমি এটাই বলতে চেয়েছিলাম ক্ষমতার জন্য কখনোই দুই ভাইয়ের সম্পর্ক নষ্ট করিস না তোরা একসাথে থাকিস ভালো থাকিস কিন্তু আমি বলতে পারিনি তার আগে আমাকে দুনিয়া থেকে চলে যেতে হয়েছে তখন দুই ভাই তাদের ভুলটা বুঝতে পেরেছিল কিন্তু ততদিনে ভুল বুঝে কোনো লাভ হয়নি ততদিনে তারা জীবনের শেষ পর্যায়ে আর যা ভুল হওয়ার তা তো হয়েই গেছে যার যত ধ্বংস হয়েই গেছে এখন আর কিছু